Hello friends, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের niramish moglai পরোটা বানিয়ে দেখাবো। তো আপনারা, আমি আজকে ডিম দিচ্ছি না, ডিম পেঁয়াজ এগুলো কিছুই দিচ্ছি না, আমি নিরামিষভাবে বানাবো। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলুন এটা কীভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দিই। আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখুন, ভেতরটা কত সুন্দর পুর ভরা, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তাহলে চলুন আমি এটা কিভাবে বানালাম আপনাদের সঙ্গে দেখিয়ে দিই। প্রথমেই ময়দাটা নিয়ে নেব। আমি আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি, আপনারা যেরকম বানাবেন সেই মাপে নিয়ে নেবেন। আমি এবার এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেবো জোয়ান, দিয়ে দেবো অল্প একটু চিনি। এবারে দিয়ে দেবো সাদা তেল। আমি এক চামচ মতো সাদা তেল দিলাম। এটা এবারে এটা মিক্স করে নেব। এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, না হলে কিন্তু খাস্তা হবে না। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে একসাথে সব উপকরণগুলো। দেখুন এভাবে মুঠো হয়ে যাচ্ছে, মানে আমার এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব।
আমাদের সংসারে আজও অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়। আমি ভরসা করি না। বাবুর ব্যাপারে কিছু জেনেছ?
এটা কিন্তু একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
একদিন না একদিন ঠিক বেরোবেই যে এই সর্দিটা বাবু পেয়েছিল না কোনোদিন।
তাহলে কি আপনি বাবু আমার প্রার্থনা শুনলেন না, শুনলেন না, শোনা গেল। কি বলবে না? হ্যাঁ স্বামীজি, বলো না প্লিজ, আমি জানি না তুমি তো আসে না।
এটা আমার একটা শক্ত ডো হয়ে গেছে। আমি কিন্তু খুব নরমও করব না আর খুব বেশি শক্তও হবে না। এভাবে ডোটা বানিয়ে নিতে হবে এবং খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে তত কিন্তু খাস্তা হবে। আর মোগলাই পরোটা একটু খাস্তা না হলে ভালো লাগে না। এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে।
একটা চাবিতে সেটা দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে দিয়ে ট্রাই করতে করতে হঠাৎ করে একটা চাবি দু ঘন্টা এক হাতে পড়লাম। খুলে দেখি ওর মধ্যে একটা বাক্স। বাক্সটা দেখে আমার
দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
বাক্সটা খুললাম, বাক্সটা খুলেই চিঠিটা পেলাম। এবার বলল, এই চিঠিটা পড়ার আগেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে
আমি এবারে ঢাকা দিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দেব। এবারে আমি পুরটা বানিয়ে নেব। চলুন তাহলে কি পুরটা বানিয়ে নিই। আমার পুরের জন্য লাগবে এই যে আমি নিয়েছি ধনে পাতা, একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলো আমি কেটে নেব ছোট ছোট করে।
কি বলছেন, এটা সাংঘাতিক কথা। হ্যাঁ, বিয়ের পর যদি একদিন একটা পা এক রকম রং করাতে চায়, কিন্তু রং পাল্টানো কথা বলছে, অতটা জল পাবো কোত্থেকে?
अरे दैया, इस पापा में जो इनकाउंटर के लिए इतना सारा मीटिंग होता है, अगर रंग करे तो क्या होगा भगवान ही जाने। हेडमिस्टर आया समझे। এই দুষ্ট লোকটাকে আমি খুব ভালোবাসি, অন্তত এইটুকু তো জানেন। আপনাদের মেয়ে কি চায়?
ওকেই জিজ্ঞেস করুন। মেজদি, বলো, কোনো বিয়ে করতে চাও?
আমি এখন একটা ননসেন্স বলতে চাই। এই মেয়েটা যতটা তাড়াতাড়ি হয় ততটা তাড়াতাড়ি ভালো কেন, তারপর আবার আর
আমার সব উপকরণগুলো কাটা হয়ে গেছে। এবারে নিয়ে নেব সেদ্ধ আলু।
আর তারপর আপনি এই সিলির বাচ্চাকে আমি দূরে কোনো হোমসে পাঠিয়ে দেবো।
এবারে পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব কালো সর্ষে। এটা দিলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবারে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব টমেটো কুচি। এর সাথেই দিয়ে দেব কুচনো লঙ্কা। এবারে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা দেখুন ভাজা হয়ে গেছে টমেটোটা। এবারে দিয়ে দেব আলু সেদ্ধ। আলুটাকে আমি ম্যাশ করে নিই, হাতে এভাবে ম্যাশ করে করে দিয়ে দেব। আমি সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খুব ভালো করে এর সাথে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আবার এটা ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব।
এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে এবারে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে, এটা যেহেতু নিরামিষ। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
নিচে কমলা রঙের একটা টর্চ রয়েছে, কমলা রঙের টর্চ।
এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আমি যে কুচিয়ে রেখেছিলাম ধনে পাতাগুলো, সেই ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। আমার প্রায় এটা রেডি। আমি এবার এটা নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এবারে আমি এই ঢাকনাটা খুলে এবার লেচিটা বানিয়ে নেব। আমি আর একটু ম্যাশ করে নেব। এটা আমার দশ মিনিট হয়ে গেছে। এবারে এর থেকে লেচি কেটে নেব।
সমুদ্রে জলে মিশিয়ে দিন। হ্যাঁ, আমি আকাশের মধ্যে ওকে উড়িয়ে দিই। আপনি তিনি কি আকাশে উড়িয়ে দেন? হ্যাঁ, সমুদ্রে মিশিয়ে দেন, আকাশে উড়িয়ে দেন। আপনি? হ্যাঁ, কখনো আবার ওকে আমি শিশিরে ভিজিয়ে।
দেখুন আমার লেচিগুলো হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। এবারে আমি এটা বেলে নেব।
কে কবিতা লিখেছে? ও শুধু আমাকে নিয়ে কবিতা লেখে।
এটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, যত বেশি পাতলা হবে তত এটা খাস্তা হবে।
কেউ তো তোমাকে নিয়ে কবিতা লিখেছে, তুমি তো আমার থেকে লুকোতে পারছো না। একবার জ্ঞান করে দেখো, দেখো হয়তো এক সকালে বা এক জানুয়ারিতে যে ইতিহাসের গল্প এখন একটু একটু এসে পড়বে, তবে তুমি তোমার তাকিয়ে যেতে।
এটা দেখুন, এবারে আমি এভাবে টেনে টেনে একটু লম্বা করে দেব।
আয়নার সামনে দাঁড়িয়ে ও আমি আর চোখে তোমার দিকেই তাকাই সারাদিন। তুমি যদি আমার সেই ভেজা চুল দেখো তখন হয়তো ওকে দেখো ছেলেকে,
এবারে আমি যে পুরটা বানিয়েছিলাম ওটাই দিয়ে দেব।
কিন্তু তুমি দেখোনি। আমি অবশ্য দেখি সেটা সেটা হয়নি সারাদিন, সেটা অন্যদিকে তাকিয়েছে। তাহলে দোষটা কোথায়? হুম?
এভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব।
এবার দেখো কি হয়,
আমি এর মধ্যে অল্প তেল দিয়ে এলাম, সাদা তেল দিয়ে এটা ভালো করে বেলে নেব।
কিছু না বাবা, কিছু না। আরে বাবা, তোমার বৌমার প্ল্যানটা একদম ফাটাফাটি ছিল, পুরো জমে ক্ষীর। হ্যাঁ, বড্ড গিরিমুনি প্রেমে পড়লো গো। আমি না, আমি কেমন একটা জেলাসি জেলাসি গন্ধ পাচ্ছি।
একটু জল দিয়ে দেব যাতে চিটটা খুব ভালো মতো হয়, যাতে ভাজার সময় ছিঁড়ে না যায়।
হ্যাঁ বাবা,
আরে আমরা তো একটা সময় ছিলাম। তোমার শাশুড়ি
একই রকমভাবে আমি বাকিগুলো বেলে নেব। দেখুন আমি সবগুলো বেলে নিয়েছি, পুর ভরে বেলে নিয়েছি। এবার আমি এটা ভেজে নেব। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এবারে আমি এটা একটু উল্টে দেব। আপনারা সবাই ডিম দিয়ে খেয়েছেন, একবার এভাবে ডিম ছাড়া বানিয়ে খেয়ে দেখুন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর লোভনীয় হয়। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। নিরামিষের দিন এভাবে বানিয়ে নিলে সবাই খেতে পারবে। এটা খুব ভালো করে ভেজে নেব। এটা দু পিঠ খুব ভালো করে ভেজে নেব, লাল লাল করে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এটা আমার একটু বেশি ভাজা হয়ে গেল। একইভাবে বাকিগুলো ভেজে নেব। আমি একসাথে দুটো করে দিয়ে ভাজছি। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এভাবে একে একে আমি বাকিগুলো ভেজে নেব। দেখুন আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এইভাবে একটা কেটে নিয়েছিলাম, দেখুন এর ভেতরটা কত সুন্দর পুর ভরা, আর এটা খুবই খাস্তা হয়েছে খেতে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর